হস্তিনাপুরের কুরুবংশ কিভাবে রক্ষা পাবে, কি করে রক্ষা করবে কুরুবংশকে, এই ভাবতে ভাবতে মাতা সত্যবতী আকুল হয়ে পড়লেন। হস্তিনাপুরের কুরুবংশ আজ এমন এক স্থানে দাঁড়িয়েছে যে মাতা সত্যবতী ভেবে ঠিক করে উঠতে পারছেন না কি করবেন তিনি, কি বা করতে পারেন। তখন মাতা সত্যবতী আহ্বান জানালেন ঋষি দ্বৈপায়ন ব্যাসদেবকে। আপনারা কি জানেন, ব্যাসদেব রানী সত্যবতী এবং ঋষি পরাশরের পুত্র। সেই ব্যাসদেব আজ রাত্রে আসবেন। তাই হস্তিনাপুরের রাজ্ঞী সত্যবতী পুত্রবধূ অম্বিকাকে অনুরোধ করছেন আজ রাত্রে ব্যাসদেবের শয্যাসঙ্গিনী হওয়ার জন্য। কিন্তু অম্বিকা কিছুতেই রাজি হচ্ছেন না, কারণ ব্যাসদেবকে অম্বিকা একদম পছন্দ করেন না। তাই অম্বিকা বুদ্ধি বলে মাতা সত্যবতীর অজান্তে তার দাসী অঙ্গনাকে তাঁর ছদ্মবেশে ব্যাসদেবের শয্যা সঙ্গিনী করবেন বলে ঠিক করেছেন। এবার তাহলে বাকি কাহিনী তোমরা শোনো বন্ধুরা, আমি তোমাদের পাশেই থাকলাম।
মাতার আহ্বানে বধির থাকেননি দ্বৈপায়ন, আজ এসেছেন আবার কুরুবংশের অনুকম্পায়ী হয়ে। যদিও তিনি কুরুবংশের কেউ নন, বাস্তুহীন ভ্রাম্যমান, সর্বদা নিজের মধ্যে আবৃত, আমাদের প্রতি সদয়, কিন্তু বিদায় নেবেন প্রত্যুষেই। আমরা তাকে ধরে রাখতে পারবো না। শুধু এক রাত্রি সময় আমাদের, আজ রাত্রি। সুন্দরী যৌবনবতী, আমার শুদ্ধশীলা প্রিয়কারিণী পুত্রবধূ, রাত্রির দ্বিতীয় জামে তুমি অপেক্ষা করো তার জন্য। ক্ষৌম বসনে নিঃস্বনিত, রত্নে কনকে নিক্কনময়, পুষ্পমাল্যে মনোবাঞ্ছায় সুগন্ধি। সর্বোপরি স্মর্তব্য, নিঃশঙ্ক হতে হবে। চক্ষু যেন উন্মিল থাকে, মুখশ্রী উজ্জ্বল, ওষ্ঠে হাসি, সরল সম্মতি সর্বাঙ্গে। শেষ কথা বলি, বংশের চেয়ে ব্যক্তি বড় নয়, অভিরুচির অনেক ঊর্ধ্বে কর্তব্য, চেষ্টায় পরাভূত হয় দুর্বলতা। ভগবতী, দেবগণের নির্দেশ শোনো, শোনো অনন্তকালের প্রার্থনা। আনো ভরতবংশে একটি পুত্র, নিষ্কল, নিষ্কলঙ্ক, অনবদ্য, সর্বাঙ্গ শোভন।
অম্বিকা কয়েক মুহূর্ত নীরবতার পরে বলল, মাতা, আমি যথাসাধ্য যত্নবতী হব। সত্যবতী বললেন, ঋদ্ধিমতী হও, হও যশস্বিনী জননী। সত্যবতীর অন্তঃপুরে প্রস্থান। অম্বিকা চিন্তাকুলভাবে প্রাঙ্গণে দাঁড়িয়ে রইলেন। অম্বিকা প্রাঙ্গণে আপন মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগল, চন্দনের পঙ্ক যেমন নির্মল, কিন্তু তার গাত্রে দুর্গন্ধ। প্রার্থী যখন পুনাত্মা, কিন্তু আত্মা নয় দ্রষ্টব্য বা স্পর্শনীয়। হয়তো পরাশর ক্রান্তিমান ছিলেন, অন্তত ধীবর কন্যার চোখে মনোমুগ্ধকর, অন্তত বিশুদ্ধ ব্রাহ্মণ শূদ্রাণীর পক্ষে স্বর্গতুল্য। কিন্তু সত্যবতীর প্রথম পুত্রকে ব্রাহ্মণ পর্যন্ত বলা যায় না, বর্ণসংকর। বিচিত্রবীর্য তিনিও তাই, কিন্তু তিনি ছিলেন রাজা, মহিপাল, নন কোনো গ্রাম গোত্রহীন ব্রাহ্মমান, যার মূর্তি দেখলে রাজকন্যাদের হৃদকম্প জাগে, পুলকে নয়। না, আমি পারবো না, পারবো না, না, আমি পারবো না। আমাকে খুঁজতে হবে, আমাকে খুঁজতেই হবে অন্য কোনো উপায়, যে কোনো পথে নিষ্কৃতি। ফুলের সাজি হাতে অঙ্গনার প্রবেশ। অঙ্গনা বলল, দেবী প্রণাম, যদি অনুমতি করেন এই ফুলের অর্ঘ্য নিবেদন করি আপনাকে। অম্বিকা উন্মন ও নিরুত্তর হয়েছিল। অঙ্গনা আবার বলল, আমি কি স্বর্ণকলসে জল নিয়ে আসব আপনার বৈকালিক স্নানের জন্য? অম্বিকা তখনও নিরুত্তর। অঙ্গনা আবার বলল, আপনার কেশচর্চার আয়োজন করব কি? অম্বিকা এবার বলল, স্নান, কেশচর্চা, প্রসাধন, এ থেকে আমাকে একদিনও কি মুক্তি দিতে পারিস না? অঙ্গনা তখন বলল, আমি প্রভাতে একটি প্রার্থনা জানিয়েছিলাম, যা আপনার মনঃপুত হয়নি, সেজন্য এখনো আপনি রুষ্ট? নাকি না জেনে অন্য কোনো অপরাধ করেছি? অম্বিকা বলল, তোর বিনয় বচনের অন্তরালে আমি শুনতে পাচ্ছি অভিযোগ, মনোকষ্ট।
কিন্তু কে না জানে আমাদের ইচ্ছার অধীন নয় জীবন। অঙ্গনা বলল, অন্তত দাসীদের ইচ্ছা অনিচ্ছা থাকতে নেই। অম্বিকা তখন তিক্ত স্বরে বলে উঠল, দাসী বলে দুঃখিত তুই অঙ্গনা? জানিস না আরো কত কঠিন শৃঙ্খলে আমি রানী বন্দিনী। অঙ্গনা বলল, আপনি আমাকে পরিহাসের যোগ্য ভাবেন, আমি সম্মানিত। অঙ্গনার দিকে ক্ষণকাল তাকিয়ে থেকে অম্বিকা হঠাৎ বলে উঠল, আমি পারি তোকে মহত্তর সম্মান দিতে, অচিন্ত অতুলনীয়, যদি নেবার মতো সাহস থাকে তোর। অঙ্গনা ব্যথিত স্বরে বলল, দেবী, আপনার বিশ্বম্ভালাভের উপযুক্ত সঙ্গিনী আমি নই, আপনার চারুভাষিনী সখীরা। অম্বিকা আবার একবার অঙ্গনাকে নিরীক্ষণ করে বলে উঠল, অঙ্গনা, তুই সুশ্রী। অঙ্গনা বুঝতে না পেরে বলল, দেবী। তখন অম্বিকা অঙ্গনাকে বুঝিয়ে বলল, অঙ্গনা, তুই সুশ্রী, রাজপুরীতে অন্য কোনো দাসী নেই তোর মতো প্রিয়দর্শিনী। বিধাতা তোকে দিনের বৃত্তি দিয়েছেন, কিন্তু তোর মতো সংহত যৌবনা আমার কোনো সখীও নয়। অঙ্গনা বলল, আপনি কর্ত্রী, যা বলবেন তাই আমার মান্য, কিন্তু উত্তর দেবার অধিকার যদি থাকত তবে বলতাম আপনার চিত্ত আজ কোনো কারণে বিভ্রান্ত। অম্বিকা বলল, আমি অনুমতি দিচ্ছি, তোর চিন্তার সঙ্গে বাক্যের ব্যবধান ঘুচিয়ে দে, মিলিয়ে দে উক্তি আর আকাঙ্ক্ষা। তখন অঙ্গনা বলল, আমার আকাঙ্ক্ষা আপনি জানেন না? অম্বিকা বলল, এক তন্তুবায় পুত্র, এক ঘনিষ্ঠ কুটির, এই তো তোর স্বপ্ন, এইটুকু মাত্র। অঙ্গনা বলল, আপনার পক্ষে এইটুকু মাত্র, আর আমার যা উচ্চাশার চরম, আমাকে তা ধীরে ধীরে ভুলতে হবে এবার। যেহেতু আমি দাসী, আপনার আজ্ঞা পালনে বাধ্য। অম্বিকা বলল, ভুলতে হবে না অঙ্গনা, যদি সম্পূর্ণভাবে বাধ্য হতে পারিস। অঙ্গনা বলল, আপনার কটূক্তি আমার বোধগম্য হল না। খানিকক্ষণ নীরব থাকার পরে অম্বিকা বলল, সরল আমার প্রস্তাব।
আমার প্রস্তাব সরল, আমি দেব তোকে মুক্তি। বিনা পণে কাল প্রত্যুষে তোর বিবাহে যৌতুক দেব। শুল্করহিত উর্বর ভূমি, দুগ্ধবতী গাভী, যা যজ্ঞের পরে প্রাপ্য হয় ব্রাহ্মণের। অবিশ্বাসী দৃষ্টিপাত করিস না, আমি সত্য বলছি, শুধু তোর মুক্তির বিনিময়ে। আমাকেও এক সংকট থেকে তোকে মুক্তি দিতে হবে। অঙ্গনা বিহ্বল চোখে তাকিয়ে রইল। দেবী, এমন কোন সংকট সম্ভব যা থেকে মুক্তি দিতে পারি আমি আপনাকে? অম্বিকা বলল, যদি কেউ পারে তুই পারবি। তোকে আমার বিকল্প হতে হবে আমার কক্ষে শয্যায় আজ রাত্রির জন্য, তারপর প্রত্যুষে তুই মুক্ত। অঙ্গনা বলল, আপনার কক্ষে শয্যায়? আপনার সংকল্প আরো অবদ্ধ হয়ে উঠল। অম্বিকা বলল, সংক্ষেপে বলি, তুই জানিস আমার সাম্প্রতিক মর্মবেদনা? আমি আর আমার ভগ্নী অম্বালিকা দুজনেই বিকল পুত্রের জন্ম দিয়েছি এক নিয়োগপ্রাপ্ত পুরুষের ঔরসে। কিন্তু পূর্বস্বাস্থ্যবান পুত্র না হলে সিংহাসন শূন্য থাকে। তাই আবার আহুত হয়েছেন ব্যাসদেব, আবার আমাকে আজ্ঞা দিয়েছেন সত্যবতী। আমি চাই আজ রাত্রি দ্বিতীয় জামে অন্ধকারে তুই থাকবি আমার শয্যায়, আমারই বসনে ভূষণে বাসুরযোগ্যা, আমারই মাল্যচন্দনে সুঘ্রাণ, সেই তীব্র পুরুষের অভ্যর্থনার জন্য তুই সম্মত? অঙ্গনা বলল, দেবী, দেবী, আপনার কথা শুনে কম্পিত আমার গাত্র, আর মনের মধ্যে অনেক তর্ক, বেরিয়ে আসার জন্য পরস্পরের সঙ্গে সংগ্রামশীল। কোন ঋষি যাকে স্পর্শ করেন অঙ্গনা, সেই নারী থাকে নির্দোষ, নির্মল, কলঙ্করহিত। হোক কুমারী, সধবা বা ভর্তৃহীনা, সেই সংযোগ জলচিহ্নের মতো বিলীন হয়ে যায় মুহূর্তেই। সেই নারী ফিরে পায় তার পূর্ব অবস্থা, যেমন সিক্ত বস্ত্র শুষ্ক হয়ে যায় রৌদ্রে। আর ব্যাসদেব ঋষিতুল্য পুরুষ, হয়তো তার প্রসাদে তুই হয়ে উঠবি আরো সুন্দরী, মনোহারিণী, স্বামীর আদরিণী থাকবি চিরকাল। ক্ষণকাল পরে অম্বিকা বলল, এমন দৃষ্টান্ত নেই তা নয়, তখন অঙ্গনা বলল, ঋষিরা শার্দূলের মতো চক্ষুষ্মান শুনেছি, তাঁদের দৃষ্টি অন্ধকারেও সচ্ছল। আপনি লোকমান্যা, দুঃসাহস আপনার অধিকারভুক্ত, তবু কি একবার চিন্তা করে দেখবেন না কুরুবংশের কি মঙ্গল হবে দেবী? এই প্রতারণা বুঝতে পেরে মুনি যদি ক্রুদ্ধ হন? অম্বিকা বলল, প্রতারণা? তার কাছে সব নারী সমান, হোক অম্বিকা, অম্বালিকা বা অঙ্গনা। তিনি আস্বাদনে বিমুখ, শুধু কর্তব্য পরায়ণ। নারীর মুখ তার দ্রষ্টব্য নয়, শুধু দেহ এক সুড়ঙ্গ। আর অমন অনাসক্ত বলে তিনি অর্চনীয়। অঙ্গনা, নিশ্চিত জানিস তার স্পর্শে তোর পুণ্য হবে, পরজন্মে অপ্সরা হয়ে বিহার করবি। অঙ্গনা বলল, দেবী, আমি জিজ্ঞাসা করতে পারি কি, এই কর্ম এতই যদি শ্লাঘনীয়, আপনি কেন বিমুখ? অম্বিকা বলল, এই প্রশ্ন দাসীর মুখে অসঙ্গত হলেও আমি উত্তর দেব। যেহেতু আমার দুর্ভাগ্য আজ আমাকেই তোর প্রার্থিনী করে তুলেছে। তবে শোন, আমি কাশীকন্যা, কুরুপত্নী। আমার পক্ষে সহনীয় শুধু তাই যা ঋদ্ধ, স্নিগ্ধ, সুকুমার। আর এই মাননীয় মহাত্মা যেন শিলাখণ্ডের মতো কঠিন, গম্ভীর, নিষ্কম্প। বিরাট কোনো শিলাখণ্ড, বিরাট কোনো শিলাখণ্ড, কালো, যার মধ্য থেকে পার্বত্য নির্ঝরিণী নিঃসৃত হয় খরস্রোতে অকস্মাৎ। আমি মেনে নিয়েছিলাম একবার, কেননা বংশধর প্রয়োজন, কিন্তু সফল হলো না চেষ্টা, পুত্র জন্মান্ধ। তাই দ্বিতীয়বার আমি পরান্মুখ। যদি আমাকে দুর্বল বলতে চাস বল, আমি মানছি কোনো কোনো প্রসঙ্গে বৈদগ্ধ আমার কাম্য, নির্বিকার মহত্ব নয়। কিন্তু তুই শূদ্রাণী, রুক্ষ শ্রমে অভ্যস্ত, রানী যাতে ক্লিষ্ট, তোর পক্ষে তা মনোজ্ঞ হতে পারে এবং পুণ্য অর্জনের আশাতীত উপায়। ঈষৎ তীব্র স্বরে অঙ্গনা বলল, আমার বিষয়ে আপনার উচ্চ ধারণায় আমি কৃতার্থ। অম্বিকা শান্ত ঈষৎ বিষণ্ণ স্বরে বলল, কোনো নিন্দার অর্থে কথাটা আমি বলিনি, বরং আমি নিজেই লজ্জিত, আমার ভীরুতা আমার ধর্মাচরণের অন্তরায় হচ্ছে বলে। আর হয়তো এই ধারণাও ভুল যে শূদ্রজন্ম অধম, মহৎ কর্মে পাত্রভেদ নেই, যে কোনো ইন্ধনে অগ্নিশিখা সমান উজ্জ্বল।
জানিস, মাঝে মধ্যে আমার এমন কথাও মনে হয় যে রাজরক্তেই কোথাও আছে কোনো রহস্যময় দোষ, কোনো ম্লানতা, কোনো বিলাসপুষ্ট ব্যাধি। নয়তো রাজারা এত নিঃসন্তান হন কেন? কেন বিচিত্র বীর্যের মৃত্যু হলো অকালে? তাই দেবগণ ও দেবতুল্যেরা বেছে নেন মাঝে মাঝে কোনো মৃন্ময় পাত্র, কোনো শ্রমজীবিনী শূদ্রাণী, তাদের তীব্র ক্ষণিক নিষ্কলুষ চরিতার্থতার জন্য। অঙ্গনা বলল, অন্তত একবার হীন জন্মের স্তুতি শুনলাম, তাও ক্ষত্রিয়ানী রাজেন্দ্রাণীর মুখে। অম্বিকা বলল, দেবতা যাকে দয়া করেন অঙ্গনা, সে হীন জন্মেও ধন্য হতে পারে। শোন, এক আশ্চর্য কাহিনী তোকে বলি। ক্ষণকাল নীরবতার পরে অম্বিকা বলল, কুরুবংশের এক গুপ্ত কথা, শুধু তোরই জন্য, অন্য কেউ জানতে না পারে কখনো যেন। মাতা সত্যবতীও জন্মসূত্রে শূদ্রাণী। অঙ্গনা শিহরিত হয়ে অস্ফুট স্বরে বলে উঠল, রাজমাতা শূদ্রাণী? অম্বিকা বলল, ধীবর কন্যা, তোরই মতো নবযৌবনা কুমারী খেয়া পারাপার করেন যমুনায়। একদিন তার নৌকায় উঠলেন মুনি পরাশর। নৌকো চলছে, জলে তরঙ্গ, তন্নির দেহ শ্রমের ছন্দে দুলছে, কপলে শ্বেত, বাহু নদী জলকণায় সিক্ত। মুনি দৃষ্টিপাত করলেন। তার আদেশে ছড়িয়ে পড়ল কুজ্ঝটিকা। আকাশ থেকে দিগন্তে, নদী থেকে অন্তরিক্ষ পর্যন্ত রইল ভেসে শুধু একটি নৌকো, একটি নারী, একটি পুরুষ। তারপর যমুনার দ্বীপে যথাকালে এক কানীন পুত্রের জন্ম দিলেন, যিনি এখন ক্ষত্রিয়ানীদের প্রণম্যা। তিনি। অঙ্গনা বলল, দেবী, আপনি আমার শ্রবণকে এত দূর টেনে নিয়ে গেলেন, আমার ক্লান্ত মন সঙ্গী হতে পারছে না আর। অম্বিকা বলল, আরো শোন, সত্যবতী ছিলেন মৎস্যগন্ধা, মুনির বরে পদ্মগন্ধা হলেন, তার কৃষ্ণাঙ্গ হল কনক বর্ণ সেদিন থেকে। আর পরে রাজা শান্তনুর সঙ্গে ধীবর তনয়ার পরিণয়, তাও হয়তো মণিচর্যার পুণ্য ফল। অসম্ভব নয়, আজ রাত্রি শেষে তুইও কোনো দুর্লভ বর লাভ করবি, কেননা দানশীল পিতার পুত্র কৃপণ হন না। আর আমার শয্যায় আজ অন্ধকারে যিনি আসবেন, সেই ব্যাসদেবকেই নারী গর্ভে সঞ্চার করেছিলেন পরাশর মধ্য যমুনায় নৌকোতে।
অঙ্গনা বলল, আমার বিস্ময়বোধ অবসন্ন হয়ে পড়ছে, আমার বুদ্ধি বিশ্বস্ত। ব্যাসদেব পরাশর পুত্র, সত্যবতী তার মাতা। অম্বিকা তখন বলল, বিচিত্রবীর্যের মাতৃক ভ্রাতা, সত্যবতীর দ্বৈপায়ন সন্তান। পর্বতের মধ্যে যেমন হিমালয়, তেমনি তিনি জ্ঞানী বংশের শ্রেষ্ঠ। কত বড় গৌরব তোর, ভেবে দেখ। অঙ্গনা নত মুখে নীরব। নীরব কেন অঙ্গনা? তুই এখনো দ্বিধান্বিত? অঙ্গনা নীরব হয়েই রইল। কোনো চিন্তা নেই তোর, তুই যাবি তোর মায়ের কাছে ফিরে, তারপর স্বামীর ঘরে। কাল থেকে শুধু ধর্মের অধীন, অন্য কারো নয়। আর সেই ধর্মেরই নির্দেশ, তোর পুত্র জন্মালে তোর ভর্তাই তার পিতা হবেন। গাঙ্গেয় ভীষ্মের মাতা যেমন সত্যবতী, এও জানিস তোরই জন্য তোর স্বামীর ভাগ্য উপচে পড়বে, যেহেতু তুই দেবভুঞ্জিতা হয়েছিলি। এখনো মুখে কথা নেই। অঙ্গনা মুখ তুলে ধীর স্বরে বলল, আমি খুঁজে পাচ্ছি না এমন কোনো কথা আমার চিন্তার পক্ষে যা উপযোগী, এমন কোনো চিন্তা আমার মন যেখানে স্থির হতে পারে, এমন কোন সংকেত যা নিশ্চিন্তির অগ্রদূত। আমি যেন আপনার কণ্ঠের অন্তরালে শুনতে পাচ্ছি অন্য এক স্বর, ক্ষীণ, মৃদু, দূরাগত, কিন্তু সেই ভাষা আমি বুঝি না। অম্বিকা সউৎসাহে বলল, দেবতার নির্দেশ অঙ্গনা, তোর সৌভাগ্যের আহ্বান। অঙ্গনা যেন অম্বিকার কোনো কথাই শুনতে পেল না, আপন মনে বলে গেল, যেন কানে কানে বলে যাচ্ছে আমাকে, শুধু এক রাত্রি নয়, আমার সমস্ত জীবন এতে জড়িত। অম্বিকা সউৎসাহে আবার বলল, এর অর্থ তোর সব মনোবাঞ্ছা পূর্ণ হবে, যে বাঞ্ছা এখনো তোর অজ্ঞাত তাও। অঙ্গনা যেন অম্বিকার কোনো কথাই শুনতে পেল না, তবু বলল, আমার জীবন যা এতদিন আমারই সীমায় বদ্ধ ছিল, মৃৎপাত্রের মধ্যে যেমন তণ্ডুল, এখন তা আমাকে অতিক্রম করে যেতে চাইছে। রন্ধনকালীন অন্নকে ছেড়ে বাষ্প যেমন ঊর্ধ্বে উঠে যায়। অম্বিকা আবার সউৎসাহে বলল, তোর সুখ শান্তি সার্থকতা আসন্ন। অঙ্গনা যেমন দাঁড়িয়েছিল তেমনই দাঁড়িয়ে রইল।
আর বিড়বিড় করে বলল, আমি যেন দাঁড়িয়ে আছি এক যবনিকার সামনে, যার অন্যদিকে বিস্তীর্ণ এক নাটক রচিত হচ্ছে ধীরে ধীরে অগোচরে। অম্বিকা সন্তর্পণে অঙ্গনার সান্নিধ্য থেকে সরে এসে মনে মনে বলল, ও দুলছে অজানার আকর্ষণে, আমার চেষ্টা তাহলে নিষ্ফল হয়নি। অম্বিকা সিঁড়ি দিয়ে উঠতে লাগলো। অঙ্গনা একইভাবে স্থির হয়ে রইল। অম্বিকা অলিন্দ থেকে অঙ্গনার দিকে তাকিয়ে রইল। অম্বিকা বলল, ওর মন উন্মুখ হয়েছে, আমি দেখতে পাচ্ছি, তবু আমি সতর্ক থাকব যাতে শেষ মুহূর্তে ভীরুতা ওকে ভ্রষ্ট করে না দেয়। সন্ধ্যা হলে আমি নিজের হাতে ওকে সাজাবো সূক্ষ্ম বসনে, রত্নমণিতে, পুষ্পমাল্যে। আজ রাত্রির মতো দাসী হবে রানী, রানী হবে পরিচারিকা।